আমাদের রাজনীতিবিদদের বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ আমাদের কাছে মিথ্যে পরিবেশন করেন পিঙ্ক র্যাপারে, সুগার কোটেড, চমৎকার গোলাপি রঙের মোড়কে মিষ্টি স্বাদের মিথ্যে পরিবেশন করেন বেশিরভাগ রাজনীতিবিদ। আর তারা যখন কথা বলেন বা মুখ খুলেন তখনই আমাদের বুঝতে হয় যে এই তারা কোনো মিথ্যে বলতে যাচ্ছেন। চমৎকার করে পরিবেশনা হবে চমৎকার, আকর্ষণীয়, এবং তারা রীতিমতো একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হন কে কত সুন্দর করে মিথ্যে পরিবেশন করতে পারেন। এইটি একটি জাতীয় প্রতিযোগিতার বিষয়। আসলে তাদের নিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতারও ব্যবস্থা করা যেতে পারে এবং আমার বিশ্বাস বাংলাদেশের রাজনীতিবিদদের কেউ হারাতে পারবে না। আমি কনফিডেন্টলি এই কথা বলতে পারি। মিথ্যে বলায় তাদের কেউ হারাতে পারবে না। পৃথিবীর কোনো দেশের রাজনীতিবিদরা তাদেরকে হারাতে পারবে না, কনফিডেন্টলি বলছি আমি এটি। আর তারা আমাদের প্রতিশ্রুতি দেন ভাঙবার জন্যে। যখন তারা আমাদের কোনো প্রতিশ্রুতি দেন তখন আমরা নিশ্চিত থাকতে পারি যে তারা এই প্রতিশ্রুতি ভাঙবেন, সেজন্যই তারা এটি আমাদের দিচ্ছেন। আর তারা যখন আমাদের কাছ থেকে কোনো আমানত নেন, যেমন এই ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের কি সম্পর্ক, সাধারণ জনগণের ভোটের সম্পর্ক, তো ভোটটি তো আমানত হিসেবে নেয়ার কথা এবং নেন। যদিও এই সুযোগ বাংলাদেশে আমাদের খুব বেশিবার হয়নি, হাতে গোনা এক দুইবার হয়েছে ভোট দেবার সুযোগ, বাকি সময়টিতে আমাদের ভোট দিতে হয়নি। বাট আমরা কিন্তু ধন্যবাদ কম পাইনি। আরেকটি গুণ তাদের আছে রাজনীতিবিদদের, তারা কিন্তু যথেষ্ট কৃতজ্ঞ। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভোট দিতে পারিনি, কষ্ট করে আমাদের নির্বাচন কেন্দ্র পর্যন্ত যেতে হয়নি, কিন্তু নির্বাচন উত্তর সময়ে সরকার গঠন করে সরকার প্রধান আমাদের ধন্যবাদ জ্ঞাপন করতে ভুল করেননি। আমাদের বলেছেন, প্রিয় দেশবাসী, আমাদের আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন, আমাদের ভালোবাসা গ্রহণ করুন, আপনারা কষ্ট করে আমাদের ভোট দিয়েছেন, আমাদের ক্ষমতা এনেছেন, এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এই মিথ্যে মিথ্যে কৃতজ্ঞতা স্বীকার তারা অনেকবার আমাদের কাছে করেছেন, আর আমরা হেসেছি, কারণ আমরা যাইনি ভোট কেন্দ্র পর্যন্ত, যেতে হয়নি আমাদের আসলে। তো যা বলছিলাম, প্রতিশ্রুতি দেন তারা প্রতিশ্রুতি ভাঙবার জন্যে, আর আমাদের কাছ থেকে আমানত নেন আমানত খেয়ানত করবার জন্যে। যে দু একবার ভোট দিতে পেরেছিলাম তারও যে সুফল পেয়েছিলাম তা না, কোনো সুফল পাইনি। নির্বাচন পূর্বকালে তারা যেসব ওয়াদা আমাদের কাছে করেছিলেন ভাঙবার জন্যে, সেগুলো তারা রাখেননি, কারণ ব্যাপারই ছিল এরকম যে সেগুলো তারা ভাঙবেন, তাই করেছেন।
আমরা যদি এরশাদ পতনের সময়টির কথা লক্ষ্য করি, নব্বইয়ের শেষের দিকে ডিসেম্বরের এরশাদের পতন হলো, স্বৈর শাসক এরশাদ জাতীয় পার্টির। তো তখন তিন দলীয় একটি জোট ছিল দেশে, তিন দলীয় জোটের একটি রূপরেখা প্রণয়ন করা হয়েছিল। তো যখন নির্বাচিত হয়ে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করল, বিএনপি কিন্তু সে কথা মনে রাখেনি। উত্তরকালে অন্যেরাও সে কথা মনে রাখেনি কেউ। অনেক জোট হয়েছিল, অনেক অঙ্গীকার করা হয়েছিল আমাদের কাছে, তো রাষ্ট্র পরিবর্তনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিচ্ছু প্রতিপালিত হয়নি। তারা মিথ্যে বলেছিলেন, তাই হয়নি কিছু। তো এখন গতকাল যখন আমরা জানতে পারলাম জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে দিয়ে দেওয়া হয়েছে এবং ডেলিবারেশনের জন্য তারা সেগুলো পড়ে দেখছেন, চিন্তা করছেন, তিরিশ তারিখ দুপুরের মধ্যে তাদের এগুলো ফেরত দেবার কথা ঐকমত্য কমিশনের কাছে, তাদের মতামত সহ। আর একত্রিশ তারিখের মধ্যে তারা এটি চূড়ান্ত করবেন, এমনই আলোচনা। তো ঠিক তখনই আমরা জানতে পারলাম যে এই জুলাই সনদে কিছু বিষয় তো আমরা দেখেছি বারোটি বিষয় ঐকমত্য হয়েছে, আটটি বিষয় হয়নি, আলোচনাধীন। আর ইন্টারেস্টিং একটি পার্ট আছে সেই সনদের, ষাটটি অঙ্গীকার আছে। নিয়মকানুন বিধি এইসবের পাশাপাশি ষাটটি অঙ্গীকার, স্রেফ নিরীহ ষাটটি অঙ্গীকারের কথা উল্লেখ করা হয়েছে। তো আমি নিজে নিজেই হেসেছি অঙ্গীকারগুলো পড়ে, না হেসে আসলে কোনো উপায় ছিল না। আমার বিনোদন হয়েছে, আমার আবার অল্পতেই বিনোদন হয়, প্রত্যাশা কম, তাই তা আমি ভীষণ আনন্দ পেয়েছি, ভালো লেগেছে আমার কাছে। তো তাই ভাবলাম যে আমার প্রিয় দর্শকদের সঙ্গে আমি আমার এই বিনোদন শেয়ার করব, পাছে তাদেরও যদি একটু ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আর আমার আফসোস হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের দায়িত্বে যারা আছেন, এইটির সভাপতির দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কো চেয়ার বা সহ সভাপতি হিসেবে আছেন distinguished professor of Illinois State University অধ্যাপক আলী রিয়াজ। তো তাদের ব্যাপারে আমার একটু সহানুভূতি হচ্ছে তাদের প্রতি এই মুহূর্তে, এই জন্যে যে তারা এতটা সিম্পল মাইন্ডেড বা সরল মনা কি করে হলেন, তারা কি করে ভাবতে পারলেন যে জাতীয় জুলাই সনদে কয়েকটি অঙ্গীকার জুড়ে দিলে আর সে অঙ্গীকার সহ সেই সনদটি রাজনীতিবিদেরা সাইন করলে তারা সে অঙ্গীকারগুলো অক্ষরে অক্ষরে মেনে চলবেন, তারা সুবোধ বালকটি হয়ে যাবেন, আর আমরা উপহার পাবো একটি পরিবর্তিত রাষ্ট্র, ট্রান্সফর্মড একটি স্টেট আমরা ফিরে পাব। কি করে তারা এমনটি ভাবতে পারলেন? তো এই জন্যে তাদের সরলতার জন্য, আমি সরলতাই বলবো, আর একটু অন্যভাবে বললে সেটি নেগেটিভ হয়ে যাবে, সিম্পলিসিটি, তো তাদের পক্ষ থেকে এটি চূড়ান্ত রকমের সিম্পলিসিটির প্রমাণ তারা দিয়েছেন, সাতটি অঙ্গীকার যুক্ত করেছেন সেখানে। তো এখন আমার শঙ্কাও হয় একটু, বিএনপি শেষ মুহূর্তে এই নিরীহ অঙ্গীকারগুলো বাদ দেবার দাবি তুলতে পারে। হ্যাঁ, এই ক্ষেত্রে বিএনপির অবশ্যই দাবিটি তোলাই উচিত। বিএনপি যদি এখানে সততার পরিচয় দিতে চায় তাহলে তাদের এই অঙ্গীকারগুলোকে বিদায় করে দেওয়া উচিত বা বিদায় করবার দাবি করা উচিত। কেন? কারণ বিএনপি সঙ্গে সঙ্গে বুঝতে পারবে যে এই অঙ্গীকারগুলোর কোনোটি আমরা পূরণ করবার না, সো আমরা যা করবার তা তো করবই, সো আমাদের দিয়ে কেন আবার আরও মিথ্যে বলানো, আরও কিছু অপকর্ম করানো, কি কারণ? এই অর্থে তারা এটার প্রতিবাদ করতে পারে। আচ্ছা, তাহলে এইবার আমরা একটু দেখে নেব সে অঙ্গীকারগুলো আসলে কি। তো আমি আপনাদের আগাম ধন্যবাদ দিচ্ছি সঙ্গে থাকবার জন্য, একটু ধৈর্য রাখবেন, এনজয় করবেন আপনারা, I promise. সাতটি অঙ্গীকারের মধ্যে প্রথমটি হলো, হাজারো মানুষের জীবন ও রক্ত এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐকমত্যের ভিত্তিতে গৃহীত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। একটু বঙ্কিমি বাংলা বলে মনে হতে পারে কারো কারো কাছে, একটু সহ্য করবেন, ভালোই লাগছে শুনতে। দ্বিতীয় অঙ্গীকারটি হল, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে দেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব বা সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লেখন, পুনর্লিখন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধনের প্রতিশ্রুতি দিচ্ছি। তৃতীয় অঙ্গীকারটি হল, যেসব প্রস্তাব বা সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লেখন ও পুনর্লেখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লেখন, পুনর্লেখন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন এই সনদ গৃহীত হওয়ার পরে পরবর্তী জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছরের মধ্যে সম্পন্ন করতে এবং এসব সংস্কার টেকসই করতে অঙ্গীকার করছি। চতুর্থ অঙ্গীকার, এই সনদ গৃহীত হওয়ার পর এতে যেসব প্রস্তাব বা সুপারিশ আছে সেগুলো পরবর্তী দুই বছর মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি।
পাঁচ, সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপকে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধান করব। ছয়, সনদ বাস্তবায়নে এবং এর আইনি ও সাংবিধানিক সুরক্ষা প্রদানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। শেষ এবং সাত নম্বর অঙ্গীকার, দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন ও গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব। চমৎকার, সাউন্ডস গ্রেট, রাইট? তো যে আশঙ্কা ব্যক্ত করছিলাম, শুনতে ভালো লাগছে, আবারও আমি একই টার্ম রিপিট করছি, সুগার কোটেড, পিঙ্ক পেপারে র্যাপ করা, কিন্তু বাস্তবায়নের কি হবে? এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য তারা কি বাধ্য রাজনৈতিক দলগুলো? না, বাধ্য না। এই অঙ্গীকারগুলো প্রতিপালনের জন্য আইনি কোনো বাধ্যবাধকতা থাকবে না। এটি একটি এথিক্যাল বিষয়। From ethical point of view, নৈতিক জায়গা থেকে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাট কারা এগুলো প্র্যাকটিস করবে? তাদের কি নৈতিকতা আছে? আগে কি কখনো ছিল? যদি আগে না থাকে, যদি যুগ যুগান্তরের অভিজ্ঞতা থাকে নৈতিকতা ভাঙবার, অনৈতিক হবার, তাহলে হঠাৎ করে তারা এতটা নৈতিক কি করে হয়ে উঠবেন? আর এই সুপারিশগুলো কিভাবে বাস্তবায়ন করবেন? আর এই অঙ্গীকারের প্রতি কিভাবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন? জানি না আসলে। তো এই অঙ্গীকারনামা অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। আর আরেকটি কথা শেষ করবার আগে বলতে হচ্ছে, যদি জুলাই সনদ সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এবং একত্রিশ জুলাইয়ের মধ্যে চূড়ান্ত হতে পারে, এর মধ্যে অনেক কিছু ঘটতে পারে, কারণ ইতিমধ্যে এনসিপি এবং জামায়াত ইসলামী এটির বিরোধিতা করছে। তারা এটিকে অসম্পূর্ণ মনে করছে এবং এটিকে, এই খসড়াকে তারা প্রয়োজনীয় মনেই করছে না। এই যখন অবস্থা, তাহলে একত্রিশ তারিখের মধ্যে কি হতে যাচ্ছে আমরা এখনো জানি না। তো অপেক্ষা করা ছাড়া আর কিছু বলবার নেই এই মুহূর্তে। তো চলুন অপেক্ষা করি একত্রিশ তারিখ অপরাহ্ন পর্যন্ত, সেই পর্যন্ত দেখা যাক কি জানতে পারি আমরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।